এটা হচ্ছে আমাদের ছাদে হওয়া কলা গাছের প্রথম কলা।
এই ফার্স্ট এই শসা।
ওই যে সেই কাঙ্ক্ষিত অনেক আগের পেয়ারাটা।
করলা গাছ আছে, একটা কুমড়া গাছ আছে, একটা লাউ গাছ আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is MaHaDi, welcome back again my video. আজকে আপনাদেরকে দেখাবো হালকা করে আমার ছাদের অবস্থা আর কি, ছাদ বাগানের অবস্থা যেটাই হোক। এটাকে আমি নাম দিয়েছি হচ্ছে ট্রি হাউস। ওকে, এই যে মাশাআল্লাহ কলা, এই যে এটা হচ্ছে কলা। তারপরে এই যে এখানে লাসি মেরি কি বলে, ওই যে কি যেন বলা হয়, বরবটি গাছ এটা। আর এখানে কিছু কুমড়া গাছ লাগানো হয়েছে, ওই যে নিচের থেকে উঠানো হয়েছে এই যে। আর এখানে ধুন্দুল গাছও আছে, যাই হোক। এই যে এটা মোটামুটি অনেকখানি বড় হয়েছে, জানি না রোদের জন্য দেখা যাইতেছে কিনা। এই যে তারপরে আরো একটা জিনিস আছে দেখবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আমার এই ছাদের এখানে এই ফার্স্ট এই শসা। এরপরে আবার কিছু লাউ ধরতেছে, একদম ছোট ছোট এখনো, ইন্নাইল্লা পরিচ্ছা তো। হ্যাঁ, এই যে এগুলো, এই যে তোমরা অনেকেই দেখছো আমার এই ড্রাগন গাছটা, এটা আমাদের এক এলাকার সদ্যীয় বড় ভাই রাহুল ভাই, উনি আমাকে দিচ্ছেন আর কি এটা। এই যে এটা এই গাছটাকে আমার প্ল্যান আছে একটা মানে বনসাই করি একদম গোল একটা শেপ দেওয়ার, তার জন্য এই গাছ লাগাইছে। আর নতুন করে এই যে এখানে মানে ওটা একটা বস্তা টাইপের আর একটু বড় টাইপের বস্তা, ওইটারে মনে করো গোল করি মানে বান্ধি ইয়া দিছি আর কি, বলা কি বলা মানে মাটি দিছি, মাঝখানে শাকসবজির লেয়ার আছে মানে সারের জন্য। এই যে
এখানে একটা করলা গাছ আছে, একটা কুমড়া গাছ আছে, একটা লাউ গাছ আছে, ঠিক আছে। আর এখানে দুইটা টমেটো গাছ লাগানো হয়েছে,
আর কুমড়া গাছ আছে, একটা মরিচ গাছ আছে। ইন্না লিল্লাহ, মুরগি খাই ফেলছে এই মুরগি, আয় হায় রে মুরগি রে। আর এই যে এখানে একটা বেগুন গাছও আছে। তো এগুলো সব এই কয়েকদিনের ভিতরে লাগানো হয়েছে, যদিও বেশি দিন হয় না। আর এখানে যে তোমরা একটা লেবু গাছ দেখছি, এখানে যাই না, এটা এই সাইডে নিয়ে আসছি। এই যে আমার ছাদের এই অবস্থা। আর ওই কালো ফুল পলিথিন ওগুলো দেওয়ার কারণ হইতেছে যে কি, এখানে রাত্রে এই সরা টাইপের একটা মানে ইয়ে আছে আর কি, কাঠবিড়ালি যাকে বলে, ওইটা আছে। ওইটাই দুই তিনবার শসা খাই ফেলছিল, দোষ ছিল ছোটো ছোটো, ওগুলো খাই ফেলছে। এর জন্য এই যে কালো কাপড় পলিথিন দেওয়া হয়েছে। আর মাশাল্লাহ দিলে এই যে আমাদের ধুন্দুল মানে ধরতেছে আর কি মোটামুটি লেভেলের, এই যে মানে দেখা যাইতেছি না বুঝতেছি না, মানে মোটামুটি ধরছে। তো যাই হোক, এটা একটা ছোট্ট করে একটা আপডেট দিচ্ছি আমার ছাদের এই আমার কাজ এগুলাই। আর এগুলো অ্যাভয়েড করো, এগুলো হচ্ছে কাল নাকি পরশু দিন যেন আব্বু উঠেছে এই লাকির জন্য আর কি। তো এটাই আমার ছাদের নতুন আপডেট। তো আসসালামু আলাইকুম, প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আবার দেখা হবে, দোয়া করবেন সবাই।